সকলকে অশেষ ধন্যবাদ নিজ মূল্যবান সময় এখানে বের করে আসার জন্য। আমি ফার্স্ট স্যারের ভিডিওটা বানিয়েছিলাম আমাদের রোকলা ভবন এলাকার মানুষকে নিয়ে। আমার ভিডিও আমার ভিডিও দেখতেই স্যার আমার সাথে যোগাযোগ করেন, তারপরে এখানে আসেন। তো আমরা সর্বদা রোকলা ভবন এলাকার মানুষ হিসেবে ঋণী থাকবো। তো স্যার, আমরা অনেক খুশি আপনি এখানে এসেছেন। আপনাকে দেব এত বড় সমস্ত কিছু যোগ্যতা আমাদের নেই, তো আপনাকে আমরা দোয়া দেব। দোয়ায় অসীম অসীম শক্তি থাকে। আপনি এবং আপনার পরিবার সর্বদা সুস্থ থাকেন, এটাই আমরা চাই। তো এখানে মানুষের আবেগ আর ভালোবাসার ইমোশনাল, এখানে এসেছেন কারা হ্যান্ডিক্যাপ, কাদের মা নেই বাপ নেই ছেলে, প্রত্যেকে এখানে যারা এসেছেন অসহায়, তো এখানে স্যারের প্রতি যে ভালোবাসা দেখে সত্যি খুব ভালো লাগলো। আর এখানে আরেকটা জিনিস আছে, মানুষ বেশি দিন বাঁচে না, মানুষ এই দুনিয়া থেকে চলে যায়, এই পৃথিবী থেকে কোনো কিছু নিয়ে যাওয়া সম্ভব নয়। কিন্তু আমাদের করে রাখা মহৎ কাজ দান, যেটা মৃত্যুর পরেও আমাদের সাথে যাবে আর অনেক গুণা রিটার্ন আসবে। তো স্যারকে, স্যার আমাদের মোটিভেশন, স্যারকে দেখে আমরা শিখেছি যে টাকা পয়সা দিয়ে কিছু হয় না, টাকা পয়সা অনেকের আছে কিন্তু ওনারা এগিয়ে আসেন না। আর আমি দেখেছি প্রতিটা বিষয় নিয়ে মতিউর স্যার, মতিউর স্যার, শুধু মতিউর স্যার কেন আমরা পারবো না? কেন পারবো না আমরা? আমি যদি একটা হোমগার্ডের ডিউটি করি, চাকরি করি, আমার স্যালারি যদি আট হাজার হয়, আমি রাস্তায় একটা দশ টাকা জলের বোতল কিনে দিতে পারবো, অবশ্যই পারবো। সেটার জন্য একটা ইচ্ছা চাই, মন চাই, গরিবের প্রতি দরদ চাই। তো এটা স্যার পাচ্ছেন, তো স্যারকে দোয়া করবেন। আর আরেকটা আমি শেয়ার করব, আমরা মানুষ যারা নিজ রক্তের সম্পর্কের জন্য করি, খালা মামু চাচা ফুফু, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, কারণ আমরা এক পরিবারে জন্মেছি। আর রক্তের সম্পর্ক না থাকা সত্ত্বেও যদি কোনো অসহায় নিরুপায় মানুষের জন্য আমরা কিছু করি, সেটা মানবতার মধ্যে পড়ে। আর মানবতার চেয়ে কোনো বড় ধর্ম হয় না এই পৃথিবীতে। दुनिया इंसानियत से बड़ा कोई धर्म नहीं इस दुनिया में। तो ये सर से सीखा हूँ और सर हमारा मोटिवेशन है और सर को, सर के लिए ज्यादा से ज्यादा दुआ कीजिए सब लोग और सर को सपोर्ट कीजिए। और मेरा जो खत्म करने से पहले मैं एक ही बात बोलूंगा, हर बार मोतीउर सर नहीं, आप हम सब में मोतीउर सर है, है कि नहीं? हम सब मोतीउर है, हर एक घर में मोतीउर सर पैदा होगा, हर एक बेटा बच्चा गली गली में मोतीउर सर होगा, हर एक बच्चा हर एक गली में, हर एक शहर में मोतीउर सर का।